নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
ঋষি মার্কেন্ডেয় ব্রহ্মাকে বলিলেন, হে পিতামহ, এই জগতে যাহা সকল লোকের মঙ্গলকর অথচ পরম গোপনীয় এবং যাহা আর কাহারও নিকট ব্যাখ্যাত হয় নাই, তাহাই আমাকে বলুন। তখন ব্রহ্মা বলিলেন, হে বিপ্রবর, দেবীর পুণ্য কবচই অতি গুহ্যতম এবং সকল জীবেরই উপকারক। হে মহামুনি, তাহা শ্রবণ করো। এই বলে এই বলে ব্রহ্মা ঋষি মার্কেন্ডেয়কে এই কবচ পাঠ করে শোনালেন। আপনারাও এই কবচ শুনতে পারেন। এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান দেওয়া রয়েছে, সেই ডেসক্রিপশানে আমারই নিজেরই পাঠ করা এই কবচ মন্ত্র আপনারা শ্রবণ করুন। শ্রবণ করলে তখন নিজেরা বুঝতে পারবেন এই কবচের মাহাত্ম্য কতখানি। এই কবচ পাঠ করার শেষে তখন আবার ব্রহ্মা ঋষি মার্কেন্ডেয়কে বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, এই রহস্য ভক্তিপূর্বক আমার দ্বারা তোমার নিকট কথিত হইল। যদি নিজের শুভ কামনা চাও, তবে দেবী কবচে রক্ষিত না হইয়া এক পদগমন করিও না। অর্থাৎ এই দেবী কবচ ধারণ না করে এক পাও এগোতে বারণ করছে, যদি নিজের শুভকামনা চান। তাহলে দর্শক বন্ধু বুঝতে পারছেন এই দেবী কবচ বা মা ভগবতী কবচ, মা চণ্ডী কবচ যদি ধারণ করে আপনি কোথাও গমন করেন, আপনার কখনো বিপদ হবে না। নিত্য কবচাবৃত হইয়া যেখানে যেখানে যাইবে সেখানেই সর্বকালে অর্থ ও বিজয় লাভ হইবে। অর্থাৎ আপনি এই কবচ ধারণ করে যেখানেই যাবেন, সেটা অর্থর কারণেই হোক বা অন্যান্য যে কোনোই কারণে হোক না কেন, আপনারই বিজয় হবে। কবচ পাঠান্তে মানুষ যাহা যাহা কামনা করে তাহা তাহা নিশ্চিতভাবেই প্রাপ্ত হয় এবং ভূতলে অতুল পরমৈশ্বর্য লাভ করে। অর্থাৎ এই কবচ ধারণ করে বা এই কবচ নিত্য পাঠ করে মানুষ যা কামনা করে তাই পায়। কবচ ধারক জীবন সংগ্রামে নির্ভয় ও অপরাজিত হয়। কবচাবৃত ব্যক্তি ত্রিজগতে পূজ্য হয়। এই দেবী কবচ বা এই চণ্ডী কবচ দেবতাগণের কাছেও দুর্লভ। যে শ্রদ্ধা সহকারে নিত্য ত্রিসন্ধ্য অর্থাৎ প্রাতকাল, মধ্যাহ্নকাল এবং সায়নকালে এই কবচ পাঠ করে, শ্রবণ করে বা এই কবচ ধারণ করে থাকে, সে দৈবী সম্পদ লাভ করে এবং ত্রিভুবনে অপরাজিত হয়। অপমৃত্যু বা দুর্ঘটনা বর্জিত হইয়া একশত বৎসর জীবিত থাকে। এই কবচ যে ব্যক্তি ধারণ করে থাকে সেই ব্যক্তির কখনো কোনো অনিষ্ট হয় না। এই ভূতলে যত রকমের ভূচর, খেচর, উপদেশিকা, সহজা, দুষ্ট দেবতা, ডাকিনী, শাকিনী, গ্রহ, ভূত, পিশাচ, যক্ষ, গন্ধর্ব, রাক্ষস, বেতাল যেই থাকুক না কেন, এই কবচাবৃত ব্যক্তির দর্শনেই নষ্ট হয়ে যায়। আর এইরূপ কবচাবৃত ব্যক্তির রাজসকাশে মনোন্নীত এবং অন্যত্র পরম তেজ বৃদ্ধি হয়। অর্থাৎ এই কবচ ধারণ করে থাকলে কোনো ভূত, প্রেত, পিশাচ, বেতাল, দৈত্য, দানব, রাক্ষস কেউ এই কবচাবৃত ব্যক্তির কোনো রকম ক্ষতি করতে পারে না। এই কবচ ধারণ করে থাকলে যে কোনো পুরুষ বা নারীর যশবৃদ্ধি হয়, কীর্তি বৃদ্ধি হয়। হে মুনি, এই সর্বকামদ কবচ সদা ভক্তিযুক্ত চিত্তে পাঠ করা উচিত এবং ভক্তিযুক্ত চিত্তে ধারণ করে থাকা উচিত। তাই দর্শক বন্ধু, অতি উপকারী, অতীব শক্তিশালী এই দৈব কবচ যে ব্যক্তি ধারণ করে তার কিন্তু কোনো রকমের আপদ বিপদ হয় না, সে সর্বত্র জয়লাভ করে। সেইটা আর্থিক দিক থেকেই হোক বা অন্যান্য যে কোনো দিক থেকেই হোক না কেন, সেই কবচ ধারক ব্যক্তির সর্বমঙ্গল হবেই হবে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।